আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে। আর লেটেস্ট কালেকশন থেকে আমরা আজকে একেবারে নিউ শিপমেন্টের বেশ কিছু আন্ডারগার্মেন্টস কালেকশন শেয়ার করব। সো যারা পাইকারি নেবেন কিংবা যারা খুচরা নেবেন তারা বোথ welcome, আপনারা চলে আসতে পারেন গ্রিন স্মরণিকা লেভেল 3-তে। এখানটায় এসে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। Shop number 4, Green Swarnika Shopping Mall, level 3, 396 Elephant Road, Dhaka 1205। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় প্রোডাক্ট অনলাইনে নিতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু ভাইয়াদের এই নাম্বারে স্ক্যান করলে ফেসবুক পেজে নিয়ে যাবে। সো শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আমাদের নিউ যে প্রোডাক্টগুলো আসছে ইনশাল্লাহ, হ্যাঁ, সো
আজকের বেশিরভাগই নিউ কালেকশন, বেশিরভাগ। হ্যাঁ, তো দেরি না করে কালেকশন তো অনেক, আমরা সংক্ষেপে চলে যাই।
হ্যাঁ,
এটা হলো সফট কাপড়ে 36 থেকে 42, আগে যখন আসতো 32 থেকে 40।
ওকে, আচ্ছা, 36 থেকে 44, আচ্ছা 36 থেকে 42,
হ্যাঁ, ডিজাইনটা যা দেখছেন সেম টু সেম পাবেন। কাপড় 36 থেকে 42, 1 2 3, তিনটা এখান দিয়ে চারটা। হ্যাঁ, এবং বকলেসটা ব্যাক সাইডে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখানটা আপনার, হ্যাঁ খুব সফট।
এটা বেশি আরামদায়ক, হ্যাঁ, কাঁধের কাছে ব্যথা যেন না লাগে।
কালারগুলো দেখেন কি সুন্দর, চারটা কালার পেয়ে যাবেন।
ওকে,
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে 550 টাকা।
মাত্র ওকে। সবচেয়ে উপরের কালারটা একদমই রেয়ার, খুবই সুন্দর। আর আমরা কিন্তু সিঙ্গেল পিস প্রোডাক্টের দাম বলে দেই, সো যারা বুঝতে অসুবিধা হয় তারা দয়া করে আপনারা ভিডিওটা আবার একটু খেয়াল করে দেখবেন।
তো এটা একদমই লাইট প্যাড, যারা মনে করেন ব্লাউজ কাট চান লাইট প্যাডেড, যারা ফোম ইউজ করেন না তারাও কিন্তু ইউজ করতে পারবেন।
ব্লাউজ কাট চান, লাইট প্যাড,
এই জায়গাটা খুবই কিন্তু চওড়া, দেখছেন খুবই চওড়া।
হুম হুম জি ভাইয়া,
এবং 1 2 3 4টা বেলটা দেখেন কত মোটা, মজবুত, এবং ব্যাক সাইড দেখেন কি ফিনিশিং, কি চমৎকার।
মোটা এবং ব্যাক সাইডের সুন্দর কালার হবে।
এটা 36 থেকে 42 সাইজ, হালকা প্যাডের ব্রা, হ্যাঁ সবাই ইউজ করতে পারবে।
হালকা প্যাড বা প্যাড লেসি বলা যায়, এটা শুধু জাস্ট একটা মানে লাইট প্যাড দিয়ে কাজটা করা হয়েছে শুধু।
এটা পরতে আরো আরাম লাইট প্যাডে।
হ্যাঁ হ্যাঁ, সামারে তো আরো বেশি আরাম
36 থেকে 42, দাম হলো মাত্র 550 টাকা Per piece.
পার পিস।
যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে না।
এরপরে আমরা দেখবো একটু ফোমের ফুল কভার।
ফুল কাভারেজ, চওড়া বেল্টের ফুল কাভারেজ। হ্যাঁ, এটা না বললে নয়, ডায়মন্ড সেট।
ওকে,
হ্যাঁ, 1 2 3 4টা, এটা আমাদের অনেক পপুলার একটি প্রোডাক্ট।
আচ্ছা,
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন।
এটা তো নিউ মডেল, বাট ওই ডায়মন্ড কাটের স্টাইলে।
ডায়মন্ডেরই লেসটা নিউ, উপরের লেসটা সম্পূর্ণ নতুন,
ও আচ্ছা আচ্ছা, লেসটা নিউ, আচ্ছা সেইটাই বলেন।
ফুল কাভারেজ, ফুল কাভারেজ 36 থেকে 42, দাম পড়বে 550 টাকা পিস। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের সাথে আলাদা যোগাযোগ করবেন, সেটা প্রাইসটা আলাদা হবে।
আচ্ছা ঠিক আছে, আলাদাভাবে যোগাযোগ করবেন, সেটার প্রাইসটা আলাদা হবে, সেটা জেনে নেবেন। এই একটা product আসছে খুবই সুন্দর, এটা নেটটা সম্পূর্ণ আলাদা।
এটা স্টিকের full coverage, full gorgeous, full gorgeous এবং কিন্তু ডিপলি কাপের সাইজটা কিন্তু খুবই ভালো। 36 থেকে 42 পাবেন।
চারটা কালার পাবেন না, 1 2 3 4টা কালার পাবেন, দাম পড়বে মাত্র 450 টাকা।
ওকে ওকে,
450 পার পিসের দাম বলে দিচ্ছি আর শর্টকাটে দেখাচ্ছি কারণ আমাদের অনেক প্রোডাক্ট।
450 পার পিস। হ্যাঁ, অনেক প্রোডাক্ট, অনেক।
তো যারা দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, কার কখন কোনটা ভালো লেগে যায়। এটা কিন্তু খুবই সফট, খুবই সফট, খুবই মলিন একটি কাপড়।
হ্যাঁ, ইয়েস, এটা মিডিয়াম প্যাড বলি না আমরা, মিডিয়াম।
হ্যাঁ, হালকা প্যাড বলা যায়। এবং এটা স্টিচই দেখেন এবং বেল দেখেন চড়া।
আচ্ছা,
হ্যাঁ, 1 2 3 4টা, 36 থেকে 42
ওকে। এবং যারা 5 পিস প্রোডাক্ট নেবেন, সেটা যে কোনো আইটেম মিলিয়ে 5 পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ বরাবরের মতো ফ্রি।
ফ্রি। 36 থেকে 42 দাম পড়বে মাত্র 550 টাকা।
ওকে,
দাম মাত্র 550 টাকা, single piece.
single piece, Light pad.
এরপরও আমরা একটা হালকা প্যাডের দেখব, নন স্টিক, খুবই একদম লাইট প্যাড, 34 থেকে 40 সাইজ তারাও, এটা কিন্তু খুবই সফট, খুবই সফট।
মানে যারা গুড্ডি টাইপ ব্রা পরেন তারাও চাইলে এটা ট্রাই করতে পারেন।
এবং এটা একটা দুইটা হুক এবং ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
ওকে,
34 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন হালকা প্যাডের ব্রা।
আচ্ছা আচ্ছা, কালার হবে 4টা
কালার হবে চারটা, দাম মাত্র 400 টাকা পিস, মাত্র 400 টাকা।
পার পিস।
প্রতিটা প্রোডাক্টই কিন্তু আমাদের বাইরের প্রোডাক্ট,
এরপর আমরা আরেকটা ডিজাইন দেখছি, লেসটা এত ফ্যাশনেবল।
ফ্যাশনেবল এবং ফুল কাভারেজ, বিগ কাপ, 38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন।
হ্যাঁ, আচ্ছা, যারা সি ডি কাপের তাদের জন্য ভালো।
দেখেন এই সাইডটা দেখেন কি চওড়া এবং লেসটা দেখেন, 1 2 3 4টা, এ পাশেও 4টা, 8টা।
নেটটা আমার খুব ভালো লাগছে। ওকে,
তো এটা হলো 38, 40, 42, 44।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, বিগ সাইজ, বিগ কাপ। যারা সিডি কাপ ইউজ করেন, ফুল কাভার ইউজ করেন, এটা কিন্তু তাদের জন্য। হ্যাঁ,
ওয়াও, গোল্ডেন কালার বা স্কিন বলতে পারেন। এবার এটার মধ্যে কালারগুলো এত এলিগেন্ট, সব কালার। ও ওয়াও, কত করে পার পিস?
750 টাকা, প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, পরে আমরা দেখবো আবারও। আচ্ছা, এটা হচ্ছে mother, হ্যাঁ, ব্রেস্ট ফিডিং মমদের জন্য।
ঠিক, mother light padded. হ্যাঁ, বেস্ট ফিটিং যারা ইউজ করেন তারাও পারবেন, যারা বেস্ট ফিটিং না তারাও কিন্তু ইউজ করতে পারবেন, দোনোটাই আছে।
ওকে, হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু ফুল কাভারেজে, বড় কাপের, এই সাইডটাও কিন্তু চড়া এবং কিন্তু কটন, 100% কটন।
হুম
এবার কিন্তু 44 সাইজও আসছে, 36 থেকে 44 সাইজ পর্যন্ত, দাম মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা, 44, ফাইন, দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার, 450 করে।
আচ্ছা, Per piece. Okay, mother care যে ব্রা দেখালাম আমরা, অর্থাৎ ব্রেস্ট ফিডিং ব্রা দেখাচ্ছি। তারপরে আমাদের এখানে কিন্তু পিরিয়ড পেন্টি থেকে টিনেজ পেন্টি, টিনেজ ব্রা, সব এভরিথিং আছে।
দেখেন এটা সামনের সাইডে বাটাম ফোমের সফট, একবারে নরম এবং নরম কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি,
ফ্রন্ট বাটন, এটার মধ্যে আমরা নর্মাল যে রেগুলার ব্রাটা সেটা দেখাইছি, এটা হচ্ছে ফ্রন্ট বাটন।
সেটাও দেখেন, সেটা নর্মাল। এটা কিন্তু দেখেন বেলগুলো কত চওড়া, বাড়ানো কমানো অপশন আছে।
হ্যাঁ,
এটা কালারগুলো দেখেন, মানে অসাধারণ।
ব্রা বেল্টগুলো একদম মিডলে গিয়ে আছে, খুবই সুন্দর। অনেকেই ফ্রন্ট বাটন খোঁজেন এই সমস্ত ডিজাইনের মধ্যে, ভাইয়া এত এত ভেরিয়েশন আনছে, মানে খুবই সুন্দর।
ফুল কভার
মাত্র 550 টাকা পিস, 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, আচ্ছা, এই একটা ব্রা এবার আসছে, এত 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 ভাল লাগছে আমার কাছে সে ডিজাইনটা, আমি বুঝাইতে পারবো না। যারা ব্লাউজ কাটের মধ্যে একটু বিশেষ করে অনেকে আছে না যে একটু স্লিম, মানে কি বলবো আসলে অত বেশি কি বলে ভাইয়া, বি কাপ নাকি, হ্যাঁ, তাদের জন্য এটা খুব
B cup full coverage, B cup full coverage, 36 থেকে 42, খুবই অসাধারণ। এই যে ডিজাইনটা একদম ইউনিক এবং চড়া বেল এবং চারটা করে হুক আছে, হ্যাঁ, সব দিক দিয়ে মানে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, ওকে, পার পিস 650।
650 টাকা পিস, 36 থেকে 42, 650 টাকা।
ওকে, এটাও মিডিয়াম প্যাড বলবো আমরা, কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, ব্লাউজ কাটের মধ্যে নেটিং, চওড়া।
এটা হালকা একটু নেট দেওয়া, খুবই সুন্দর। ব্যাক সাইডে পটলেস, চার হুক চড়া, হ্যাঁ, কাপগুলো কত সুন্দর, নরম কাপড় একবারে, মানে খুবই আরামদায়ক।
হুম হুম
36 থেকে 42, দাম মাত্র 550 টাকা।
ওয়াও, কালারগুলোও কিন্তু খুবই সুন্দর, ডিপ কালারও যেমন আছে, বেশিরভাগই লাইট কালার। দাম হচ্ছে সিঙ্গেল পিস।
550, 36 থেকে 42, 550।
ওকে, এরপরে আমরা ফুল কভার আর একটা দেখাবো। এটা কি মিডিয়াম প্যাড,
এটাও medium pad, full coverage, 36 থেকে 42, চার হুকের।
blouse কাট?
ব্যাক সাইড দেখেন কি সুন্দর, দেখেন কাজটা দেখেন, back side plus front side.
হ্যাঁ, উপরে এমব্রয়ডারিটা, হ্যাঁ, অ্যাম্বুশ কাজ করা আছে।
এবং এই যে এখানে কিন্তু স্টিক দেওয়া আছে দুইটা এবং চারটা, এবং বেল কিন্তু খুবই চওড়া,
আচ্ছা, চওড়া। এখন এই ইয়াগুলো খুব স্ট্রং হোল্ডের জন্য অনেকে ইউজ করে।
মানে টোটাল হাই কোয়ালিটি হলেই আপনি বেলগুলো একটু চড়া হয়ে যায়।
হ্যাঁ,
আর সবাই এখন চার হুক মোটা বেল চায়। এই হলো কালার, হ্যাঁ, 36 থেকে 42, দাম হলো মাত্র 550।
দাম পড়ছে। ওকে,
প্রাইসও রিজনেবল, আমরা তো প্রাইস রিটেলও রিজনেবল দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া, আপনি ইম্পোর্টার হয়ে প্রাইস রিজনেবল রাখতেই হবে, কিছু করার নেই।
দেখেন কি সুন্দর, এটা ফুল কাভারেজ।
এটা হচ্ছে আমাদের ডায়মন্ড ব্রাটার একটু যমজ ভাই ভাই লাগতেছে, তাই না ভাইয়া?
জি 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 জি, মিডিয়াম বেল্ট, চার হুকের, ফুল কাভারেজ।
ওটারই ধারে কাছে ডিজাইনটা, শুধু নেটটা আলাদা। খুবই সুন্দর। হ্যাঁ, এটা কোন কোন কাপের ইয়ারা পড়তে পারবে?
এটা সি কাপ পড়তে পারবে, বি কাপ, ফুল কাভারেজ পড়বে।
সি কাপ। আচ্ছা, ওকে ফাইন,
36 থেকে 42, দাম হলো 550।
550। এরপর একটা প্রোডাক্ট দেখাবো। আমি বলবো এই প্রোডাক্টটার ধারে কাছে একটা প্রোডাক্ট আমাদের খুব হিট ছিল, এবার একটু নতুন মোড়কে আসছে, ঠিক আছে, ঠিক না শুভ ভাই?
এটা 34 থেকে 38।
আমি যেটা গেস করছি আপনি তো বুঝতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। এটা 34 থেকে 38, খুব সুন্দর।
সো এটা আমাদের খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটাও নতুন আসছে, খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পলি সুন্দর। অনেকে আছে কিন্তু অনেক বেশি মানে ফুল কাভারের চায় না, বাট সিম্পল কাপের মধ্যে ব্রা চায়, তাদের জন্য এটা সুন্দর। কালারগুলোও খুব সুন্দর। পার পিসের দাম পড়ছে
36 থেকে 42 দাম পড়তেছে হলো, সরি 34 থেকে 38, এটা 34 থেকে 38 দাম পড়তেছে হলো আপনার 550 টাকা।
আচ্ছা আচ্ছা 34 থেকে 38 বি কাপের, ঠিক আছে, ওকে। এরপরে এটা হচ্ছে লাইট প্যাড, লাইট প্যাড স্টিকের ভেতরে এবং এত সুন্দর নেট, ওয়াও,
স্টিকের ভিতরে
এটা কত থেকে কত বডি?
একদম সুন্দর দেখেন, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
হুম হুম
হ্যাঁ, একদম হালকা প্যাচ, খুব সুন্দর।
হুম
সাইজ হলো আপনার 34 থেকে 42 পর্যন্ত, 34 থেকে 42 পর্যন্ত।
ওকে,
দাম হলো 650 টাকা।
আচ্ছা,
স্টিকের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি,
স্টিকের ভেতরে আরো একটা গর্জিয়াস নেটের ব্রা আছে, আমরা দেখাচ্ছি। এটা পার পিস
650, 34 থেকে 40 পর্যন্ত।
ওকে অ্যাভেলেবেল আছে।
এরপর চলে আসছে একটি গর্জিয়াস নেট, এবং এই পাশটা দেখেন কি চওড়া, এই পাশে একরকম নেট, ভিতরে আরেকটা নেট, ভিতরে আরেকটা নেট।
গর্জিয়াস নেট, একদম লাইট প্যাড। হ্যাঁ, ভেতরে একদম লাইট নেট।
হ্যাঁ, এবং 1 2 3 4টা, এই পাশেও 4টা। খুবই লাইট প্যাড, স্টিক হালকা প্যাড, 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন।
এটা স্টিক।
খুবই চমৎকার, এটা খুবই গর্জিয়াস, 36 থেকে 42 পর্যন্ত পাবেন।
কত থেকে কত বডি সাইজ? ওকে,
প্রোডাক্ট কত সুন্দর, মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটি তো।
অ্যান্ড কালারগুলো এত পশ, মানে সব ক্লাসি কালারগুলো।
দাম হলো 750 টাকা। হেভি গর্জিয়াস প্রোডাক্ট, 750 টাকা।
ওকে, অ্যান্ড এরপরে আমাদের নিউলি ভাইরাল একটা প্রোডাক্ট। আমার মনে হয় যে এটা শুভ ভাই অনেক পারচেস করছে মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক। এটা 32 থেকে 38, আমার আরো কালার আছে এখন সামনে নেই হাতে।
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গি কালার আছে, ইয়া আছে, হোয়াইট আছে।
32 থেকে 38, দাম মাত্র 550।
হুম
খুবই কোয়ালিটি ফুল, ব্যাক সাইড সব কিছু মিলে মানে অসাধারণ একটি প্রোডাক্ট।
হুম সুন্দর একটা প্রোডাক্ট। চিকন বেল্টের মধ্যে অনেকেই খোঁজে। পার পিসের দাম তো বলেছেন না ভাইয়া? আচ্ছা, এখন দেখাচ্ছি ফুল কাভার, এত সুন্দর ব্লাউজ কাট।
550 বলে দিচ্ছি। খুবই সুন্দর একটি প্রোডাক্ট,
অনেকে আছে যে যারা একটু স্লিম, তাদের জন্য ব্লাউজ কাটটা কিন্তু আগে শুভ ভাই অতটা আনতেন না, বাট ইদানিং কিন্তু প্রচুর আসতেছে।
দেখেন চাহিদা অনেক বেড়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ,
এই পাশেও 4টা, এই পাশেও 4টা।
হুম
হ্যাঁ, ব্যাক সাইড যে সুন্দর, এটা দেখেন না, লেসটা দেখেন,
হুম অ্যান্ড পরার পরে এটার ফ্রন্ট সাইডের এই নেটটা এত সুন্দর ইয়া হয়ে থাকবে।
ব্ল্যাকটা দেখেন, ফুটে রয়েছে।
হ্যাঁ, খুবই নাইস কালারগুলো, এভরি কালার
36 থেকে 42, দাম হলো 650 টাকা পিস।
পার পিস।
খুবই গর্জিয়াস, খুবই qualityful, very very premium quality কিন্তু।
জি, ওকে।
650 টাকা পিস।
অ্যান্ড আরও একটা ব্লাউজ কাট এখানে উকি দিচ্ছে, এটাও দেখতে চাই শুভ ভাই। বিশেষ করে আমি যেটা বললাম না, বি কাপ সি কাপের মানুষের জন্য আগে একটু কম আসতো, আগে ব্লাউজ কাটগুলো আসতোই মনে হয় যেন ডি কাপ, এখন হ্যাঁ।
দেখেন কি সুন্দর। হ্যাঁ, এখন ফুল কাভারেজের জন্য আসে, হ্যাঁ সবার জন্য আসে। 36 থেকে 40, এটা 4 হুক চওড়া বেল।
হুম ওকে, খুবই fancy.
দেখেন size,
Wow, colour, net, উফ জোস।
4টা কালার, 36, 38, 40, দাম হলো 750 টাকা পিস।
ওকে,
বাড়ানো কমানো অপশন আছে।
হ্যাঁ, অ্যান্ড চওড়া বেল্ট।
তারপরে নিয়ে আসবে একটি কি বলেন তো, কি দারুণ দেখেন, কোথাও শিলি নাই, কোথাও একটা শিলি নাই দেখেন,
এই আর একটা প্রোডাক্ট, এটাও আমাদের সুপার ডুপার একটা প্রোডাক্ট। হ্যাঁ, এবং এটাকে আমি ঠিক লাইট প্যাড বা মিডিয়াম না, এটা মোটামুটি ভালোই, নিচের দিকটা পুশ আপ স্টাইলের প্যাডটা সুন্দর।
একদম অসাধারণ একটি প্রোডাক্ট।
হ্যাঁ,
32 থেকে 38 সাইজ পর্যন্ত।
অ্যাভেলেবেল আছে, কালারগুলোও সুন্দর।
কালারগুলো দেখেন, ওয়াও।
এবার অলিভ কালার, অলিভের মধ্যে দুইটা অপশন আসছে নাকি আগেও ছিল?
দুইটা অপশন আসছে এবার। দাম হলো 550 টাকা মাত্র।
সুন্দর।
এত সুন্দর প্রোডাক্ট দেখেন।
ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে ব্লাউজ কাটের আরো অনেক অপশন আছে। এটা কোন কাপের জন্য?
এটাও সি কাপের জন্য, full coverage, B cup C cup full coverage.
সি কাপের জন্য, হ্যাঁ। ওকে,
লেসটা দেখেন একদম নতুন নতুন, এটা একদম নিউ, একদম নিউ। এই দেখেন এই পাশে চারটা ব্লাউজ কাট যেটা বলা, হ্যাঁ একদম।
অ্যান্ড এটা কিন্তু বেল্ট ছাড়া পুরো ব্লাউজ কাট যেটা বলে সেইটাই, প্রপার ব্লাউজ কাট। এটা বেল্টও নেই। ওরে কালার এত সুন্দর কেন?
এটাও 36 থেকে 42, 36 থেকে 42, দাম হলো 750 টাকা।
ফাইন। অ্যান্ড আরও একটা গর্জিয়াস ব্লাউজ কাট, এটাও সম্ভবত যদি ভুল না করি বিসি হবে।
এটা বিসি।
যারা বিসি কাপের ব্রা পরে অভ্যস্ত ব্লাউজ কাট খুঁজতেছিলেন তারা নিয়ে নিতে পারেন এবার। অসাধারণ অসাধারণ নেটের মধ্যে মানে চলে আসছে প্রোডাক্টগুলো। অ্যান্ড কালার নিয়ে বলার কিছু নাই, এত সুন্দর সুন্দর কালার।
36, 38, 40, 42, দাম হলো মাত্র 650, 650 টাকা,
ওকে, 36 থেকে 42, 650।
650।
আচ্ছা, আমরা সিঙ্গেল পিস প্রোডাক্টের দাম বলি। অ্যান্ড 5 পিস প্রোডাক্ট কিনলেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন কি সুন্দর চওড়া বেল্টের ফুল কাভারেজ।
ফুল কাভার।
এখানে কিন্তু আপনার একটা ছেদে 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 একটা করা আছে, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরা যায় না।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু ডট ডট আছে ওই যে ইয়াটার মধ্যে, আমরা ফোমের মধ্যে।
36 থেকে 42, দাম হলো মাত্র 550 টাকা।
ওকে, আর যারা একদম নেট ছাড়া একটু প্লেনের মধ্যে খোঁজেন তাদের জন্য এটা।
এটা হলো stick, full coverage, big cup, একটা দুইটা তিনটা স্টিক, এখানে দুইটা স্টিক, এই সাইড পুরো কাভারেজ দিবে আপনার গ্যারান্টি।
হুম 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 ইয়েস, মানে আমাদের যে সাইডের মেদ, যেটা অনেকের সাইডের মেদ বগলের নিচের, হ্যাঁ,
দেখেন এই যে খাড়া হয়ে থাকবে, দেখছেন? সাইডের মেদ যদি সমস্যা হয় তাদের জন্য এটা পারফেক্ট। স্টিকের ফুল কাভারেজ, ভিতরে কোনো পুশ আপ টুশ আপ নাই, ডাইরেক্ট প্লেন ফোম।
হুম
এই যে স্টিকগুলো দেখা যাচ্ছে দেখেন, একটা এখানে স্টিক, এখানে স্টিক, এবং এখানে কিন্তু চওড়া।
হুম
হ্যাঁ, 38 থেকে 44 সাইজ পর্যন্ত, যারা একটু হেলদি এটা তাদের সাইজে কিন্তু।
ওকে, হুম হুম 38 থেকে 44।
হ্যাঁ, কালারগুলো তো অসাধারণ কালার।
দাম পড়বে অনলি।
750।
আচ্ছা,
কালারগুলো দেখেন কি চমৎকার কালার।
ওকে, অ্যান্ড ফাইনালি আমরা দেখাবো আমরা যে প্রোডাক্টটা দিয়ে অনেক সময় শুরু করি সেটা আজকে শেষে দেখায়।
যে ভিডিও আমরা শুরু করি সেটা আজকে শেষে চলে আসছে, কারণ এত নতুন কালেকশন ছিল।
হ্যাঁ, কারণ এটা অনেকে জানে যে শুভ ভাইয়ের কাছে আছে, এটা নতুন করে বলার কিছু নাই।
ফ্রন্ট বাটন, এটা বলার কিছুই নাই, কিন্তু এটা বলার একটা জিনিস আছে, এখন 44 আছে।
হ্যাঁ, ও আচ্ছা, 44 নতুন সাইজ যোগ হয়েছে, 44,
হ্যাঁ, 36 থেকে 34 থেকে 44 পর্যন্ত পাবেন, দাম 350, আগের দামই আছে।
চমৎকার। আচ্ছা, ফ্রন্ট বাটন।
ফ্রন্ট বাটন।
তো শুভ ভাই বলেন তো আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা করব আপনার কাছে?
অনলাইনে অর্ডার হলো, প্রথমত আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিই আমি।
হুম
আমাদের দুইটা অ্যাড্রেস আছে, একটা হলো এলিফ্যান্ট রোড, একটা হলো নিউ মার্কেট।
হুম
যদি রিটেল নিতে আসেন সেক্ষেত্রে নিউ মার্কেটে গেলে সুবিধা হয়, আর যদি অনলাইনে অর্ডার দেন সেখানে আপনি এই দুইটা নাম্বার অর্ডার দিলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম খুচরা। আর পাইকারি আসলে গ্রিন স্মরণিকায় আসবেন।
64, হ্যাঁ, পাইকারির জন্য গ্রিন স্মরণিকা শপিং মল। 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আর 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর অন্যথায় ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150।
হ্যাঁ, 5 পিস প্রোডাক্ট হলে
আপনাদের মিনিমাম ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে। যদি 5 পিস নেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি হলে মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ শুভ ভাই।
আর যারা হোলসেল নেবেন তারা মিনিমাম একটা 500-1000 দিয়ে কন্ডিশনে কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট আমরা দিয়ে দিব।
হ্যাঁ, সো আপনারা যে যেভাবেই প্রোডাক্ট নিতে চান না কেন শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে লেটেস্ট কালেকশনের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।